দুর্গাপুর ইস্পাত কারখানার লোকো ইঞ্জিনের ধাক্কায় উল্টে গেল মাল বোঝাই ডাম্পার। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরে।
अभी स्पॉट खत्म करके गए थे हम लोग। अभी जैसे गए ना सर आप लोग, तो ऐसे ही अब एक घटना हुआ, वो लोग निकल रहा था, ये पार कर दिया।
রবিবার ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের মায়াবাজার সংলগ্ন দুর্গাপুর ইস্পাত কারখানার ওপেন লোকো ক্রসিং এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে, এদিন অ্যালয় স্টিল কারখানাগামী একটি মালবোঝাই ডাম্পার রেল লাইনের রাস্তা পারাপারের সময় দুর্গাপুর ইস্পাত কারখানার ভেতর থেকে আসা লোকো ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে রেল লাইন ক্রস করতে আসা ডাম্পারটিকে। ঘটনার সাথে সাথে রেল লাইনের ওপর উল্টে যায় মালবোঝাই ডাম্পারটি এবং আহত হয় ডাম্পার চালক ও খালাসি। পরে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্রেনের সাহায্যে ডাম্পারটিকে সরিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি আহত ড্রাইভারকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। ওই ঘটনায় দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার হয় পথ চলতি মানুষের মধ্যে।
ডিএসপি থেকে মাল বোঝাই করে একটা লোকো হর্ন না দিয়ে পেরোচ্ছিল, ইন বিটুইন এই লোড ডাম্পারটা যাচ্ছিল রাস্তা দিয়ে। এটা আমাদের এখানে দৈনন্দিন এরকম অ্যাক্সিডেন্ট হয়, সেফটি বলে কিছু নেই ডিএসপির তরফ থেকে। হামেশা এরকম ছোটোখাটো দু টাকারও অ্যাক্সিডেন্ট হচ্ছে। আপনি নিজে দেখুন রেল লাইনের কি পজিশন, রাস্তার কি পজিশন, এইটুকু করতে না।
তো মাল নিয়ে ক্যালাস নিয়ে যাচ্ছিল,
যে মাল নিয়ে লোড গাড়ি আর ওই লোকো ড্রাইভারের নেগলিজেন্সির জন্যেই এই ডাম্পারটা এইভাবে পাল্টি খায়।
ডাম্পারটা কি লোড ছিল?
ডাম্পারটা লোড ছিল, ড্রাইভারের অল্প স্বল্প চোট লেগেছে।
বড় ধরনের দুর্ঘটনা থেকে
বড় ধরনের দুর্ঘটনা থেকে বাঁচত হয়েছে, গাড়ির প্রচুর ক্ষতি হয়েছে।
চাপা। তো বলছি যে এটা কি ক্রসিং, লোকো ক্রসিং?
হ্যাঁ, এটা লোকো ক্রসিং, কিন্তু সেফটি বলে কোনো জিনিস নেই। ডিএসপির তরফ থেকে সন্ধ্যেয় লাইট জ্বলে না, মাঝে মধ্যেই আপনি দেখতে পাবেন এরকম টোটোখাটো গাড়ি, সেই নিয়ে বল ডিএসপিকে বলেও আমরা সুধার দিতে পারছি না।
মানে আজকে দুর্ঘটনা কি মানে
পুরো লোকো অপারেটরের জন্য দুর্ঘটনা, হর্ন না মেরে ঢোকে,
বড় ধরনের তো দুর্ঘটনা,
বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেছে, ড্রাইভারটাই মারা যেত। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে অল্প স্বল্প চোট লেগেছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি তোরা হোক, কিছু রাস্তাটা ঠিক করুক, সেফটির তরফে রাখুক। এখানে অন্তত একজন লোককে দিয়ে রেড আর গ্রিন যেরকম লাইট হয় সেই লাইট লাগা।
Bureau report, the Epaper digital.